এবার আসতে চলেছে দুটি নতুন সিরিয়াল, আর এই দুটি নতুন সিরিয়ালের ব্যাপারে আপনাদেরকে সব কিছু জানিয়ে দেব। অভিনেতা ইন্দ্রাশিস রায় অনেকদিন পর আবার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। মাঝে অভিনেতাকে আমরা হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে মাত্র কয়েকদিনের জন্যই দেখতে পেয়েছিলাম। এবার জি বাংলাতে আসতে চলেছে তার নতুন ধারাবাহিক। জি বাংলায় আসতে চলেছে প্রসেনজিৎ চ্যাটার্জির প্রোডাকশনের, মানে এন আইডিয়াস ক্রিয়েশন প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক। আপনাদেরকে তো আগেই জানিয়ে দিয়েছিলাম যে জি বাংলায় প্রসেনজিৎ চ্যাটার্জির প্রোডাকশনের যে নতুন ধারাবাহিকটি আসতে চলেছে তার নাম হলো ভগবান দাস, যেখানে প্রধান ভূমিকায় অভিনয় করবেন অভিনেতা বিশ্বনাথ, আর তার স্ত্রীর ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী মিমি দত্তকে। এই নতুন ধারাবাহিকেই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে অভিনেতা ইন্দ্রাশিস রায়কে। তবে এই ধারাবাহিকটি কিন্তু জি বাংলা নয়, জি বাংলার অন্য একটি চ্যানেলে আসতে চলেছে। জি বাংলার যে চ্যানেলে সবসময় সিনেমা দেখানো হয় সেই চ্যানেলটাকে আবার নতুন করে তৈরি করা হচ্ছে, সেই চ্যানেলে আসবেই নতুন ধারাবাহিকটি। ওদিকে স্টার জলসাতেও কিন্তু একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। স্টার জলসায় সুশান্ত দাসের প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, আর সেই নতুন ধারাবাহিকেই প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে গীতা এলএলবি ধারাবাহিকের এই অভিনেতাকে। গীতা এলএলবি ধারাবাহিকের সাত্ত্বিক অর্থাৎ অভিনেতা রাহুল গাঙ্গুলিকেই স্টার জলসায় সুশান্ত দাসের প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে। এই নতুন ধারাবাহিকে নায়িকা কে হচ্ছেন সেটা এখন অবধি জানা যায়নি। তবে খবর পাওয়া যাচ্ছে যে অভিনেত্রী শ্রাবণী ভূঁইয়া অথবা অভিনেত্রী dipanwita রক্ষিতকেই এই নতুন ধারাবাহিকে সাত্ত্বিক অর্থাৎ অভিনেতা রাহুল গাঙ্গুলির বিপরীতে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যেতে পারে। তাহলে এই দুটি নতুন ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটির জন্য আপনারা বেশি এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।